নমস্কার বন্ধুগণ, Anamika Garden আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাকে অনেক বন্ধুগণ অনেক দিন থেকে কমেন্ট করে জানাচ্ছে, বলছে যে আমরা জবা গাছের একটি অন্য ধরনের নতুন ধরনের একটি সৌন্দর্য দেখতে চাই। তাই আমি যতটুকু পেরেছি সেই জবা গাছের সৌন্দর্য আনতে আপনাদের কাছে তুলে ধরলাম। আর সেই সৌন্দর্য করার জন্যে যা পরিচর্যা লেগেছে এই গাছে, সে পরিচর্যা অসাধারণ পরিচর্যা। আপনাদের কাছে প্রতিদিন প্রায় আমি নতুন নতুন জিনিস দিনে দিয়ে পরিচর্যা করে দেখাচ্ছি। আজও কিন্তু অসাধারণ এক পরিচর্যা করেছি এই গাছে। আগে আমি পরিচর্যা করে রেজাল্ট দেখি, তারপরেই আপনাদের কাছে সেই জিনিসটি তুলে ধরার চেষ্টা করি। তো আজকে এমন কিছু পরিচর্যা হবে গাছের, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর তেমন কিছু আর বিশেষ কিছু জিনিস নয়, সাধারণ জিনিস দিয়ে আপনারা অসাধারণ ফুল ফুটাতে পারেন। আপনি এরকম একটি স্ট্যান্ড জবা করতে গেলে আমাদের কি করতে হবে, দেখুন এখানে দুটি শাখা রয়েছে। তো আমি এই গাছটি করতে আমার কি কি লেগেছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটি সজা ডাল রয়েছে, এটাকে আমি রাখবো আর এটাকে আমি কেটে বাদ দিয়ে দিব। একটু আমাদের আমাদেরকে স্যাক্রিফাই করতেই হবে, নইলে আমরা এরকম সৌন্দর্য একটা লুক দিতে পারবো না। এখানে আমি এই ডালটি বাদ দিয়ে দিলাম, সঙ্গে এই যে শাখাগুলি আছে এই শাখাগুলি আমাদেরকে ভেঙে দিতে হবে। এরকমভাবে এরকমভাবেই আমাদের চালিয়ে যেতে হবে যতক্ষণ গাছটা না বাড়ছে। গাছের আগাছ গাছাগুলো তো পরিষ্কার করে নিতেই হবে। এইগুলো সঙ্গে আমার এখানে চারটি ডাল রইল দেখুন। তো এই চারটি ডালে খুব সুন্দর একটি আকার হবে। এই ডালগুলো যদি আমি মাঝ বরাবর কেটে নিই, এইখান থেকে যতগুলি পাতা রয়েছে সে পাতার কিনারে কিনারে কিন্তু আবার শাখা বার হবে। আর এই কুঁড়িটি কালকে ফুটবে, তাই একে ফুটতে দেব, তারপর আমি কেটে নেব। তো দেখুন আমরা স্ট্যান্ড জবা করতে আমরা কত সহজে পারবো। তো আসছি এরপর আমি একটি খাবারের দিয়ে এই গাছটি ফুল ফুটিয়েছি, এখনও অবধি ফুটাচ্ছি। আমি প্রতিটি গাছের ভিন্ন ভিন্ন পরিচর্যা করে দেখি কেমন রেজাল্ট হবে। তো এই গাছটির রেজাল্ট অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন, একটি সার আমি এই গাছে দিয়ে গেছি, সেটা আমি সাত দিন অন্তর অন্তর দিয়ে গেছি। তো এই সারটি দেখছেন, এটি একটি অনুখাদ্য, তাই আমি গাছের গোড়াতে এই সারটি দিয়ে দিলাম। এরকমভাবে বড় গাছ, তাই আমি দু চামচের মতো দিয়ে দিলাম। আর সবজির খোসা আমি ফেলি না, গাছের গোড়াতেই দিয়ে দিই। এই হচ্ছে এর পরিচর্যা। তো এরকম আপনারাও করে দেখতে পারেন। তো বন্ধুগণ, এইগুলো আমাদের হাতের কাছেই রয়েছে, সার দোকানে গেলেই আমরা এই সারগুলি পাবো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর জানালে আমার আরও সুবিধা হবে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে। আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে আবার নতুন কিছু জিনিস নিয়ে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।